আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেক ভালো আছি। চলে আসলাম আজকের রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করেছিলাম, বাজার থেকে মুরগি নিয়ে এসেছিল। তো গাইজ, এত যে দাম বাড়ছে, কবে নাগাদ যে কমবে জিনিসপত্রের দাম একমাত্র আল্লাহ মাবুদ জানে। ছোট সাইজের একটা ব্রয়লার মুরগি নিয়ে আসছে, সেইটার দাম নাকি ৩০০ টাকা আসছে। কি আর করার, খেতে তো হবে, না খেয়ে তো আর মারা যাওয়া যাবে না। প্রত্যেক সময় কি আর শাক মাছ সবজি ভাল লাগে? আমিষের চাহিদাও তো মিটাইতে হবে। তো তারপর যাই হোক, তো দেখেন বাজার থেকে নিয়ে আসার পরে মুরগিটাকে ভালোভাবে কুটে ধুয়ে নিলাম। আর রান্না করার জন্য এখানে মশলা আছে, নিয়েছি ১ চামচ পরিমাণ আদা বাটা, ১ চামচ রসুন বাটা আর ১ চামচ জিরা বাটা। পেঁয়াজটা গ্রেট করে নিছি, দুইটার মতো পেঁয়াজ এখানে গ্রেট করে নেওয়া হয়েছে। আর টমেটো গ্রেট করে নিছি যাতে ঝোলটা একটু ভালো ঠিক হয়। আর কাঁচামরিচ নিছি, কাঁচামরিচ তো অনেক ঝাল, তো তিনটার মতো স্লাইস করে নিছি, বড় বড় সাইজের তো। আর মাংস তো আগেই বললাম ধুয়ে কুটে ফ্রেশ করা আছে। এখানে নিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো নিছি ১ চামচ, মরিচের গুঁড়ো, লাল মরিচ আর কি গুঁড়ো ১ চামচ, অনেক ঝাল রাঁধুনির। আর হলুদের গুঁড়ো আছে ১ চামচ, লবণ নিয়ে নিছি পরিমাণ মতো। তো আজকে মুরগির মাংসটা হচ্ছে কি আলু দিয়ে রান্না করবো, একটু ঝোল ঝোল করে রান্না করব, অনেক মজা হবে ইনশাল্লাহ। তো আলু এখানে কিউব কিউব করে নিয়েছি। এবারে প্রথমে ম্যারিনেট করে একবারে মুরগির মাংসটা রান্না করব। এইভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। সবসময় তো ভেজে রান্না করে, আর মাঝে মধ্যে এরকম রান্না করলে আমার তরকারিটা ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো এখানে প্রথমে সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি টমেটো গ্রেট করা, পেঁয়াজ, তারপর রসুন বাটা, কাঁচামরিচ আগে দিছি, আদা বাটা, রসুন বাটা আর জিরা, সবগুলো একসাথে। এখানে একটা মজার কাহিনী আছে। আমি কি করছি, সব কিছু পরিমাণ মতো নিয়ে পরে আম্মুকে বলতেছি কি যে আম্মু আপনি একটু আমাকে সুন্দর করে ম্যারিনেটটা করে দেন, আপনার হাতে ম্যারিনেট করলে রান্না এমনিতেই মজা হয়ে যাবে। তা আম্মু বলতেছে আরে পাগলি। পরে আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে, সব কিছু তো দেওয়াই আছে পরিমাণ, তো আমি সুন্দর করে দে হাত দিয়ে মাইখা ম্যারিনেট করে দিই। পরে দেখেন এই যে আম্মু খুব সুন্দর করে মুরগির মাংসটা ম্যারিনেট করে দিল। দেখি কত সুন্দর লাগছে। আর যখন ম্যারিনেশনটা করতেছিল না, তখন অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল। তো বুঝাই যাচ্ছে যে আম্মু যেহেতু মাইখা দিতেছে, টেস্ট হইতেই হবে ইনশাল্লাহ। বাদ বাকি হচ্ছে গিয়ে পরে দেখা যাবে। তো এবারে ম্যারিনেশন করার পর যে হাতে একটু মশলাটা লাগছে ওইটা ধুয়ে একটু পানি দিয়ে দেওয়া হয়েছে, চুলোতে বসায় দিলাম। একদম মোটামুটি ২০ মিনিট, ১৫ থেকে ২০ মিনিট একটু কষাবো, এর থেকে কমও হইতে পারে, আমি বললাম আর কি। তো তারপরে দেখেন এই যে কষানোর কালারটা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ বের হয়েছে। প্রপারলি কষানো হলে পর এখানে অল্প একটু যখন পুরোপুরি কষানো হয়ে যাবে তার আগে থেকে আলুটাও দিয়ে একটু কিছুক্ষণ কষায় নিব। নতুন আলু তো আগে দিচ্ছি না, কারণ তাহলে গলে যাবে।
তো আলুটাও দিয়ে দিছি, দেখেন। আর লবণটা তো সব ঠিকঠাক পরিমাণ মতো দিছি, পরে আর আমার এক্সট্রা লবণটা দিতে হয়নি। তো এবারে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা মোটামুটি টানবে পর আমি উঠিয়ে ফেলবো। আগেই বলছি আজকে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো অলরেডি কিন্তু গাইস আমার রান্না শেষ। দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর মানে ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে কি এখনই ভাত খেতে বসে যাই। দেখেন আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই তো কম বেশি মুরগি রান্না করেন, কে কিভাবে রান্না করেন জানাবেন কমেন্ট বক্সে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।